আসসালামু আলাইকুম। এই সেই জায়গা, যে জায়গায় আমরা যেদিন আপনার মারামারি হয়েছে, শেখ হাসিনা পলাইছে, ওই দিন ঠিক এই জায়গায় রাত্রেবেলা ঠিক দশটা থেকে এগারোটার দিক দিয়ে আমরা এসে অনেক লাশ পড়ে থাকতে দেখছি। আর আজকে ওই জায়গা দিয়ে আমরা আবার যাইতেছি।
গাইস গাইস আপনারা জানেন যে ঢাকার সবচেয়ে ধরতে গেলেই মানে রাজউক কমার্শিয়াল বা আজিমপুরের এই জায়গাটাতে সবচেয়ে বেশি প্রবলেম হয়েছিল, যেটা আমরা ওই যখন শেখ হাসিনা চলে গেছে পাঁচ জুন, তখন আমরা জানতে পারছিলাম ব্যাপারটা, যে ওই সময় আন্দোলনের সবচেয়ে খারাপ এবং আত্মঘাতী যে ঝামেলাগুলো হয়েছিল সব কিছু এইখানে বেশি হয়েছিল। আর এইখানে সবচেয়ে বেশি হেডশট আর সবচেয়ে বেশি মানুষের প্রাণ গেছিল, বিশেষ করে ছাত্র, তারপর যারা ছিল। তো এখন মানে এই পরিবেশটাই একরকম আর তখনই ছিল অন্যরকম। তো আসলে সব কিছু সময়ের সাথে পরিবর্তন হয়। তো সবাইকে এই কথাটা আবারও বলি যে সবসময় সাবধান থাকার চেষ্টা করবেন, নিজের জীবন কখনোই ঝুঁকিতে ফেলবেন না। অনেকে আন্দোলন করছে, আন্দোলন করে হয়তো বা দেশটাকে এই পরিস্থিতিতে আনাইছে, কিন্তু যারা চলে গেছে তারা তো আর ফিরবে না কখনো। তাই সবসময় বলি যে নিজের জীবনের চেয়ে বড় কোনো কিছু না, এটা মাথায় রাখার চেষ্টা করবেন। Thank you everyone, আসসালামু আলাইকুম।